বিজ্ঞানী আইজ্যাক নিউটন প্রথম এই বিষয়টি আবিষ্কার করেন। তিনি একটি প্রিজম ব্যবহার করে দেখিয়েছিলেন যে সাদা আলোকে তার মূল সাতটি রঙে ভেঙে ফেলা সম্ভব। এই ঘটনাকে বলা হয় আলোর বিচ্ছুরণ বা ডিসপারশন অফ লাইট। এখন প্রশ্ন হল, বৃষ্টির পর আকাশে লক্ষ লক্ষ প্রিজম কোথা থেকে আসে?
এর উত্তর লুকিয়ে আছে বাতাসে ভেসে থাকা কোটি কোটি বৃষ্টির ফোঁটার মধ্যে। বৃষ্টির পর বাতাসে যে অসংখ্য ছোট ছোট পানির কণা ভেসে বেড়ায়, সেগুলোই এক একটি প্রাকৃতিক প্রিজমের মতো কাজ করে।
যখন সূর্যের আলোকরশ্মি একটি পানির ফোঁটার ভিতর প্রবেশ করে, তখন আলোর গতি সামান্য কমে যায় এবং এটি কিছুটা বেঁকে যায়। আলোর এই বেঁকে যাওয়ার ঘটনাকে বলা হয় প্রতিসরণ বা রিফ্র্যাকশন। এই প্রথমবার বেঁকে যাওয়ার সময়েই সাদা আলো তার উপাদান সাতটি রঙে কিছুটা ভাগ হতে শুরু করে।
এরপর এই রঙিন আলোকরশ্মিগুলো পানির ফোঁটার ভেতরের দেয়ালে বাধা পায় এবং সেখান থেকে প্রতিফলিত বা রিফ্লেক্টেড হয়। একে বলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বা টোটাল ইন্টারনাল রিফ্লেকশন।
অবশেষে আলোকরশ্মিগুলো যখন পানির ফোঁটা থেকে বেরিয়ে আবার বাতাসে প্রবেশ করে, তখন এটি আরও একবার প্রতিসরিত হয় বা বেঁকে যায়। এই দ্বিতীয়বারের প্রতিসরণের রঙগুলো আরও স্পষ্টভাবে আলাদা হয়ে ছড়িয়ে পড়ে। আর এই ছড়িয়ে পড়া সাত রঙের আলোকরশ্মি যখন আমাদের চোখে এসে পৌঁছায়, তখনই আমরা রংধনু দেখতে পাই।